স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের পশ্চিম বেজগ্রাম ওয়াক্তিয়া মসজিদে আয়রনমুক্ত টিউবওয়েল স্থাপন করে দেওয়া হয়। লালমনিরহাট জেলায় অবস্থিত পশ্চিম বেজগ্রাম মসজিদে দীর্ঘদিন থেকে কোনো টিউবওয়েল ছিল না। গ্রামের মুসল্লিরা নিজ বাড়ি থেকে অজু করে এসে মসজিদে নামাজ আদায় করতেন। অনেক চেষ্টা করেও মসজিদ কর্তৃপক্ষ একটি টিউবওয়েল স্থাপন করতে পারেনি, কারণ একটি টিউবওয়েল স্থাপনের সরঞ্জাম কেনাকাটা ছিল অনেক ব্যয়বহুল। দরিদ্র এলাকার মানুষগুলো টিউবওয়েল স্থাপনে সামর্থ্যহীন হওয়ায় স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আর্ন অ্যান্ড লিভের কাছে টিউবওয়েলের আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন ফরিদা ইয়াসমিন জেসির নির্দেশে মসজিদে টিউবওয়েল স্থাপনে বরাদ্দ ঘোষণা করা হয়। তারই ধারাবাহিকতায় আর্ন অ্যান্ড লিভের স্থানীয় লালমনিরহাট স্বেচ্ছাসেবী টিমের সদস্যরা খুব দ্রুত কেনাকাটা করে দক্ষ জনবল দ্বারা টিউবওয়েল স্থাপনের কাজ চলমান রাখেন। টিউবওয়েল একটি গুরুত্বপূর্ণ পানির উৎস, প্রত্যন্ত অঞ্চলের খেটে খাওয়া মানুষ কিংবা মসজিদ মাদ্রাসার জন্য বেশ সহায়ক। এটি কৃষিকাজ ও অন্যান্য গৃহস্থালী কাজের জন্য ব্যবহার করা হয়। এই প্রকল্পের লক্ষ্য একটি নির্দিষ্ট এলাকায় সুপেয় পানির চাহিদা পূরণ করা। সেটি নিয়ে প্রত্যন্ত অঞ্চলে কাজ করছে earn and live. Earn and লিভের সহায়তায় ইতোপূর্বে প্রত্যন্ত অঞ্চলগুলোতে বেশ কয়েকটি টিউবওয়েল স্থাপনের মধ্য দিয়ে পানির কষ্ট লাঘব করতে সক্ষম হয়েছে। উক্ত মসজিদে টিউবওয়েল স্থাপনের সময় উপস্থিত ছিলেন Friends of Earn and Live Lalmonirhat জেলা টিমের প্রতিনিধি মোহাম্মদ আতাউল কবির হাসান, স্বেচ্ছাসেবী মোহাম্মদ হামিদুর রহমান জিয়ন, মোহাম্মদ মাহমুদ আলম রাকিব, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ মাহমুদুল হাসান রানা, মোহাম্মদ তুষার ইসলাম সহ টিমের অন্যান্য সদস্যরা। মসজিদে আয়রন মুক্ত সুন্দর একটি টিউবওয়েল পেয়ে মসজিদের মুসল্লিরা বলেন, আর্ন অ্যান্ড লিভ থেকে আমাদের মসজিদে টিউবওয়েল স্থাপন করে দিয়েছে। টিউবওয়েল পেয়ে আমরা সকলেই আনন্দিত। টিউবওয়েল প্রদানের সংশ্লিষ্ট সবার জন্য আমরা মন থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনাদের নেক হায়াত দান করেন। টংভাঙ্গা ইউনিয়নের সমাজসেবক মৌলানা নুরুল হাকিম বলেন, মসজিদে দীর্ঘদিন টিউবওয়েল ছিল না। আমরা মুসল্লিরা অনেক কষ্ট করে নামাজ আদায় করি। আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে টিউবওয়েল পেয়ে আমরা সবাই খুশি হয়েছি। সবাই নামাজ পড়ে দাতার জন্য দোয়া করব। সে সাথে সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসি আপার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার ওসিলায় এত সুন্দর কাজ আমরা পেয়েছি।
স্বেচ্ছাসেবী হামুদুর রহমান বলেন, টিউবওয়েল স্থাপন করে পানির ব্যবস্থা করা নিঃসন্দেহে একটি ভালো কাজ, মানুষের জন্য কল্যাণমূলক। যে কোনো কাজে পাশে আছি, আজীবন পাশে থাকবো সংগঠনের। টিউবওয়েল প্রকল্পটি মসজিদের মুসল্লিদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এটির ব্যবহার উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে আশা করেন আর্ন অ্যান্ড লিভের চেয়ারপারসন ফরিদা ইয়াসমিন জেসি। মসজিদে টিউবওয়েল স্থাপন শেষে গ্রামের মুসল্লিদের নিয়ে দাতার উদ্দেশ্যে প্রাণ খুলে দোয়া করা হয়।
যে ফরিদা ইয়াসমিন জেসি আপু এই ওয়াক্তিয়া মসজিদে মাওলা টিউবওয়েল দান করলেন, আমি তার হায়াত দারাজ করো মাওলা, তাকে তুমি আপদ বিপদ বালা মুসিবত রোগ শোক থেকে পরিত্রাণ দাও মাওলা। এই মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য তাকে বেশি বেশি কাজ করার জন্য তৌফিক দান করো মাওলা। তার দ্বারা যেন সারা দুনিয়ার সকল মানুষ যারা হতদরিদ্র মাওলা, তারা যেন উপকৃত হতে পারে, এজন্য তৌফিক দান করো মাওলা। তুমি তার নেক হায়াত দারাজ করো মাওলা, তুমি তার নেক মনোভাবগুলোর মাওলা কবুল করে না। আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
Earn and live প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক, একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।